নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের দুরকম বাটা দেখাবো, আর বাটা দুটো কিন্তু একদম নিরামিষ করে। তো তোমরা দেখো, প্রথমে আমি ঝিঙের খোসা নিয়ে নিয়েছি, তার সঙ্গে দেখো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, যাতে একটু বেশি ঝাল হয়। এবার আমি এই ঝিঙের খোসাগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার ঝিঙের খোসার উপরে দেখো দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে পোস্ত, মানে ওই কুড়ি টাকার পোস্তর প্রায় সবটাই দিয়ে দিলাম, অল্প একটু রেখে। এবার এটাকে আমি মিক্সিতে বেটে নিয়েছি। বাটার পরে দেখতেই পাচ্ছ। তো এরপরে আমি দেখো কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে আমি বেটে রাখা ঝিঙের খোসা আর তার সাথে পোস্ত। পোস্তটা যেমন আমরা ঝিঙে পোস্ত করে খাই খুবই ভালো লাগে, সেরকম ঝিঙের খোসার মধ্যেও যদি পোস্ত দিয়ে করা যায় তো সেটাও দুর্দান্তই স্বাদ হয় বন্ধুরা। তাই জন্য আমি এটা ট্রাই করলাম যে দেখি নিরামিষ করে, মানে সবসময় তো পেঁয়াজ রসুন দিয়ে ঝিঙের খোসাটা বাটি, তো দেখি নিরামিষ করে একটু পোস্ত দিয়ে বেটে কীরকম লাগে। তো দেখলাম বন্ধুরা সত্যিই খুব সুন্দর লেগেছে। তোমরাও অতি অবশ্যই কিন্তু একবার ট্রাই করো। দেখো পরিমাণ মতো এর মধ্যে লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর এবার বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করবো। আর ঝিঙের খোসার বাটা তো তোমরা জানোই, যারা যারা খেয়েছো, যে কোনো সময় কিন্তু খুব ভালো মিস হয় না, একটু কিন্তু শক্ত শক্তই থাকে। দেখো এবার যে বাকি পোস্তটা রেখে দিয়েছিলাম সেটা ঠিক নামানোর মুহূর্তে দিয়ে দেবো, তাহলে আরও বেশি একটু মুখের মধ্যে পোস্তটা পড়বে, আরও ভালো লাগবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি, যেহেতু এটা নিরামিষ রেসিপি তো সেই জন্য কিন্তু চিনিটা মাস্ট, আর চিনিটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। ব্যাস আমার দেখো ঝিঙে বাটা, ঝিঙের খোসা বাটা একদম রেডি। তো এরপরে দেখো আমি কলার খোসা বাটবো। কলার খোসার বাটার জন্য দেখো কলার খোসা নিয়ে নিয়েছি, আর নিয়েছি এর মধ্যে কাঁচা লঙ্কা, আর একটু দেবো এর মধ্যে কালো জিরো। কালো জিরেটা দিলে এর মধ্যে গন্ধটা খুব ভালো আসে কলার, তো সেই জন্য কালো জিরেটা কিন্তু বাটার মধ্যেও দিয়েছি। আর ফোড়নেও দেখো বেশ দু তিনটে শুকনো লঙ্কা একদম কুচি কুচি করে কেটে দিয়েছি, আর একটা গোটা রেখেছি। আর এবার কিন্তু ফোড়নটা খুব ভালো করে হতে দিতে হবে, যাতে লঙ্কাগুলো একদম কালো কালো হয়ে যায়। আর তেলের পরিমাণটাও কিন্তু একটু বাটা বটিতে বেশি দিতে হয়। দেখো কলার খোসার বাটাটা দিয়ে দিলাম, দিয়ে বেশ করে কড়াইতে নাড়াচাড়া করছি। আর দেখো দেখো দেখে বোঝাই যাচ্ছে কড়াইতে একদম লেগে যাচ্ছে আর আস্তে আস্তে টেনে যাচ্ছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদ, আর একটু চিনি দিয়ে দিলাম। যে চিনিটা তো নিরামিষ করলে মাছটি বললাম, চিনি না দিলে একটু স্বাদটা আসে না। তো যারা যারা মিষ্টি না খাও তারা এটা স্কিপ করতে পারো। তো আমরা একটু মিষ্টি খেতে পছন্দ করি নিরামিষে, তো সেই জন্য দিয়েছি। দেখো খোসা, কলার খোসার বাটাটা কিন্তু বেশ একটা গা মাখা হয়, মানে ওই ঝিঙের খোসার মতো ছাড়া ছাড়া হয় না। তো দেখো একদমই কিন্তু আমার কলার খোসা বাটাটাও প্রায় হয়ে এসেছে।
তোমাদের আজকে এই দুটো খোসা বাটারই রেসিপি দেখালাম। অতি অবশ্যই বন্ধুরা তোমরা একবার ট্রাই করো, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you বন্ধুরা, অনেক অনেক ভালো থেকো তোমরা। আর দেখো এরকম বাটাটা মানে রেডি হয়ে যাওয়ার পর একটু কাঁচা তেল দেবে, জাস্ট মানে দারুণ লাগবে। এই কাঁচা তেলের যে স্মেলটা সেটাই কিন্তু খুব খুব ভালো লাগবে। একবার যে কোনো বাটার উপর দিয়ে কাঁচা তেল ছড়িয়ে খেয়ে দেখো। Thank you বন্ধুরা।